বাংলার আকাশে বিপদের ঘনঘটা, দুর্যোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না। সোজা রথের দিনের মতো উল্টো রথেও টানা বৃষ্টি চলবে বাংলায়। আর তার মধ্যে বর্তমানে মৌসুমী অক্ষরেখা অমৃতসর, চণ্ডীগড়, মীরাট, শাহজাহানপুর, মুজাফফরপুর, আসানসোল, কৃষ্ণনগর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বিস্তৃত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে এটি অবস্থান করছে। সোমবার ও মঙ্গলবার স্ক্যাটার্ড rain তার সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। আর তারপর থেকে ক্রমশ বৃষ্টি কমবে, ফলে সতেরোই জুলাই থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার সতেরোই জুলাই থেকে ফের বৃষ্টিপাত বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝের বৃষ্টি হতে পারে বলে সতর্কবার্তায় জানিয়েছে হাওয়া অফিস। সবকিছু মিলিয়ে এবারে যেটা দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরেই তো কথা উঠছিল যে এবার যে লাগাতার যে বৃষ্টি সেটা কিভাবেই দক্ষিণবঙ্গে সেভাবে দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের পরিস্থিতিটা যদিও আলাদা। উত্তরবঙ্গের যারা মানুষজন রয়েছেন বা যারা ঘুরতে গেছেন তারা কিন্তু বৃষ্টি দুর্যোগ মাথায় নিয়েই ঘুরছেন। তবে দক্ষিণবঙ্গে এই মেঘ, এই বৃষ্টি, রোদ রোদ এবং মেঘ বৃষ্টির খেলা যেন চলছে। এমনকি এই রবিবাসরীয় দিনে, রবিবার দিনেও সেই একই ছবি ধরা পড়ল সকাল থেকে। সকালে কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো বা দেখা গেছে একেবারে প্রখর রোদের তাপ। সব মিলিয়ে রবিবাসরীয় দিনে এমনই ছবি শহর কলকাতা জুড়ে। বাংলার আকাশে বিপদের ঘনঘটা, দুর্যোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না। সোজা রথের দিনের মতো উল্টো রথের দিনটাও টানা বৃষ্টি চলছে বাংলায়। আর তার মধ্যে বর্তমানে মৌসুমী অক্ষরেখা অমৃতসর, চণ্ডীগড়, মীরাট, শাহজাহানপুর, মুজাফফরপুর, আসানসোল, কৃষ্ণনগর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে এটি অবস্থান করছে।
সোমবার ও মঙ্গলবার স্ক্যাটার্ড রেনের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস, আর তারপর থেকেই ক্রমশ বৃষ্টি কমবে। তবে সতেরোই জুলাই ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার সতেরোই জুলাই থেকে ফের বৃষ্টিপাত বাড়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা আগেই জানানো হয়েছিল। তবে রাতের দিকে এই ব্যাপকভাবে ঝড় বৃষ্টি বাড়তে পারে সেই আশঙ্কার কথাও শোনা গিয়েছে। বাংলার আকাশে বিপদের ঘনঘটা, দুর্যোগ একেবারে যেন পিছু ছাড়েনি। রথের দিনের মতো উল্টো রথের দিনটাতেও টানা ঝড় বৃষ্টি চলছে বাংলার আকাশ জুড়ে। আর তার মধ্যে বর্তমানে মৌসুমী অক্ষরেখা অমৃতসর, চণ্ডীগড়, মিরাট, শাহজাহানপুর, মুজাফফরপুর, আসানসোল, কৃষ্ণনগর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।